আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আমি আবার এই প্লেলিস্টটি নতুন করে তৈরি করছি। যাদের পূর্বের টিউটোরিয়ালগুলো বুঝতে সমস্যা হচ্ছিল, এজন্য আমি সিদ্ধান্ত নিলাম যে আবার নতুন করে টিউটোরিয়াল তৈরি করব বেসিক থেকে শুরু করে। এখানে ভূমি উন্নয়ন, ভূমি সংক্রান্ত, খাজনা কর এবং খারিজ সংক্রান্ত সকল তথ্যাদি সমন্বয়ে আমি এই প্লেলিস্টটি আবার নতুন করে তৈরি করতে যাচ্ছি। তো আমরা ভূমি উন্নয়ন কর বা খারিজ আবেদনের জন্য আমাদের সর্বপ্রথম একটি রেজিস্ট্রেশন করতে হয়। তো আজকে এই ভিডিওতে দেখাবো আমি কিভাবে এই ভূমি উন্নয়ন কর আবেদন বা খারিজ আবেদনের জন্য আমাদের কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় সেটি আজকে আমরা দেখব। তো চলুন শুরু করা যাক। এজন্য আমরা মোবাইল অথবা কম্পিউটারে গুগল ক্রোম ব্রাউজার অথবা যে কোনো ব্রাউজার ব্যবহার করে সার্চ করব land gov bd। Search করলে আমাদের সামনে যে প্রথম পেজটি চলে আসবে আমরা সেই ওয়েবসাইটে প্রবেশ করব, land gov bd ওয়েবসাইটে। এখান থেকে আমরা কর্নার দেখতে পারো লগ ইন। এখান থেকে আমরা রেজিস্ট্রেশন যে বাটন রয়েছে এই রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে নাগরিক এবং সংস্থা এই অপশনে একটি ক্লিক করে দিব। আমরা যেহেতু নতুন রেজিস্ট্রেশন করছি, এখানে আমরা যে রেজিস্ট্রেশনটি করব সেই রেজিস্ট্রেশন করার জন্য যে ব্যক্তির নামে রেজিস্ট্রেশনটি করব সেই এনআইডি কার্ড অনুযায়ী আমরা নামটি দেব এবং এখানে একটি জিরো বাদে ফোন নাম্বার দিব এবং এই ক্যাপচাটি যে নিচে রয়েছে এই ক্যাপচাটি আমরা পূরণ করে সাবমিট অংশে একটি ক্লিক করে দিব। আমরা যে নাম্বারটি দিয়েছিলাম সেই নাম্বারটিতে একটি ওটিপি চলে আসবে। 6 সংখ্যার ওটিপিটি আমরা এসএমএস থেকে সংগ্রহ করে এখানে টাইপ করব এবং সাবমিট বাটনে ক্লিক করে দিব। এরপর আমরা পাসওয়ার্ড সেট করব। পাসওয়ার্ড সেট করার জন্য ইংরেজি বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর এবং সংখ্যা এবং অন্যান্য সাংকেতিক চিহ্ন, at the rate, dot, hash এসবের সমন্বয়ে 8 ডিজিটের পাসওয়ার্ড এখানে আমরা লিখে পাসওয়ার্ড হালনাগাদ যে বাটনটি রয়েছে সেই বাটনে ক্লিক করে আমাদের পাসওয়ার্ডটি কনফার্ম করতে হবে। পাসওয়ার্ডটি সেট হয়ে গেলে আমরা প্রোফাইলে পৌঁছে যাব। আমরা এখান থেকে প্রোফাইল যে বাটন রয়েছে প্রোফাইল বাটনে ক্লিক করে যাচাই করুন, ইংরেজি হলে ভেরিফাই লেখা থাকবে। এই অপশনে ক্লিক করে আমাদের এনআইডি কার্ডটি ভেরিফিকেশন করতে হবে আমাদের প্রোফাইল সম্পন্ন করার জন্য। আমরা যদি এনআইডি কার্ড ভেরিফিকেশন না করি সেক্ষেত্রে আমরা ভূমি উন্নয়ন কর বা খাজনার জন্য আবেদন করতে পারবো না। যাচাই করুন অপশনে ক্লিক করে আমরা এখানে এনআইডি কার্ড নাম্বার এবং নিচে জন্ম তারিখ, দিন, মাস, বছর এগুলো আমরা সিলেক্ট করে এখানে নিচে যে আপডেট করুন অপশনটি রয়েছে এই আপডেট করুন অপশনে ক্লিক করে দিব।
আপডেট অংশে ক্লিক করলে আমাদের এনআইডি কার্ড অনুযায়ী নাম এবং পিতামাতার নাম চলে আসবে। আমরা সেমভাবে নামগুলো লিখে হালনাগাদ করে দিব, তাহলে আমাদের প্রোফাইলটি এনআইডি কার্ড দ্বারা ভেরিফাই হয়ে যাবে। এরপর আমরা নামজারি, খাজনা, ভূমি উন্নয়ন কর এগুলোর আবেদন করতে পারবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। এর পরবর্তীতে আমি আবেদন সংক্রান্ত বিভিন্ন টিউটোরিয়াল এই প্লেলিস্টে সংযুক্ত করব। ধন্যবাদ।